মর্নিং, সুপ্রভাত। সকালবেলা ভিডিওটা শুরু করে দিলাম, মানে 8টা বাজে। আজকে ঠাকুর ঘর দিয়ে ভিডিওটা শুরু করে দিলাম। সব কাজ হয়ে গেছে। পুজো করছি। পুজো পাঠ করে চলে এসেছি। এসে আজকের এখানে নিরামিষে একটুখানি মাকে ভোগ দেবো। এই যে বন্ধুরা, পায়েস হয়ে গেছে। আর আমি এখন খিচুড়ির চাল ডালটা ভেজে নিচ্ছি। শুধু চাল আর ডাল দিয়ে করবো, আর কিছু দেবো না। এদিকে 10টা বেজে যাচ্ছে, ছেলের আনতে হবে। সব শুধু কড়াই ঢেলে দিয়েছি। ছেলের আনতে হবে, মেয়েকে চুল বেঁধে দিতে হবে, স্কুল ড্রেস পরিয়ে দিতে হবে। এই যে বন্ধুরা, কড়াই তেল গরম হচ্ছে, খিচুড়ি হয়ে গেছে। এই যে খিচুড়ি হয়ে গেছে, আর এখন লুচি ভাজবো। বন্ধুরা, লুচি ভাজা হয়ে গেছে, এখন এটা দিয়েই ঠাকুরকে তারপর পরে আবার ভাজবো। এই যে বন্ধুরা, আমি মন্দিরে চলে এসেছি।
বন্ধুরা, এবার মন্দিরটা মুছবো। আর রিহান চাবি কোথায় ফেলেছে এখন?